আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। চলে আইলাম আরেকটা ভিডিও নিয়ে শারজা থেকে। যেহেতু আমি এখন শারজা রোডের মধ্যে আছি। এটা হচ্ছে একটা বন্ধুরা ডিসকাউন্ট মার্কেট, বড় শপিং মার্কেট। এটাও একটা শপিং মার্কেট, 1 থেকে 20 টাকা মার্কেট অল টাইম। আর এটা হচ্ছে শারজা সিটি সেন্টার। বন্ধুরা, এটা হচ্ছে শারজা সিটি সেন্টার, ইয়ানি কারিফোর। যারা বিদেশে থাকেন অবশ্যই চিনবেন শারজা ক্যারিফোর। ক্যারিফোর ইয়ানি একটা বড় শপিং সেন্টার। আমি এখন ব্রিজের উপর দিয়ে চলে যাব আজমানের দিক। সামনে ক্যামেরা আছে, তাই বেশি স্পিডে যাওয়া যাবে না। 60 স্পিড দিয়ে দিছে এখানে, তাই বিশেষ করে 60 স্পিডে যাইলেই ভালো। এটা একটা ব্রিজের উপরে পড়ছি।
এটা একটা দুই মিনারওয়ালা, এটা একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। যদিও ব্রিজের উপর থেকে দেখানো যায় না পুরোটা। এই যে দেখেন গাড়ি লাইন লেগে গেছে, আমি চলে যাবো ব্রিজের উপর দিয়ে। এটা একটা ব্রিজ। আমি এখন শারজা হয়ে আছি, এটা শারজা রুট। এই রুটগুলো আমার চেনা জানা আছে, কারণ আগে এই রুট দিয়ে আসা যাওয়া করছি।
এই দেশের রাস্তা সরকারে করছে সুন্দর করে। মরুর দেশ, বেশি অতিরিক্ত বৃষ্টি আসলে বন্যা হয়ে যায়, এটাই সমস্যা। আর নাইলে বিশ্বের উন্নত রাষ্ট্রের মধ্যে এটা একটা উন্নত রাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, ইয়ানি দুবাই শহর। বন্ধুরা, আমি এখন একটা মাটির নিচে একটা ব্রিজ, এটা দিয়ে আমি অতিক্রম করতেছি। আমি এখন লাইন চেঞ্জ করে ফেললাম, কারণ এই লাইনে গেলে তো অন্য জায়গায় চলে যেতে হতো, তাই আমি লাইন চেঞ্জ করছি। সামনে লাইন চেঞ্জ করে সামনে রাউন্ড গোলচক্কর আছে, গোলচক্কর থেকে এখন আমি লেফটে চলে যাব। লেফটে গেলে গা আজমানের দিক সরাসরি সুন্দরভাবে যাইতে পারবো, কোনো সমস্যা হবে না। শারজা কইতে বিশাল বড় একটা ডিস্ট্রিক্ট, অনেক বড় একটা ডিস্ট্রিক্ট শারজা। আজমান এত বড় না, আজমান ছোটই, কিন্তু শারজা অনেক বড়। বন্ধুরা ভালো থাকবেন। আমার ভিডিওটা এখন যেতেই, ভিডিওটা আর লম্বা করবো না। তো আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। ভিডিও আপলোড দেই না, মন মানসিকতা ভালো না তাই। তো আজকে বাড়ি যেহেতু ভিডিও করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।